বন্ধুরা, আপনাদের ফোনে কি নেটওয়ার্ক সমস্যা রয়েছে? আমরা আমাদের ফোনটাকে যখন ব্যবহার করি আমরা দেখতে পাই এই নেটওয়ার্কটি একবার বেড়ে যায়, একবার কমে যায়, আবার অনেক সময় গায়েব হয়ে যায়। আবার আমরা ঘরের বাইরে ফোনটাকে ব্যবহার করতেছি, আমরা দেখতে পাই নেটওয়ার্ক ফুল রয়েছে, যখন ঘরের ভিতর আসি আমাদের ফোনের নেটওয়ার্ক কমে যায়। যখনই আমাদের ফোনের নেটওয়ার্ক কমে যায়, আমরা ফোনের মধ্যে ডাটা অন করলে আমরা দেখতে পাই ইন্টারনেট অনেক বেশি স্লোতে চলে। কারোর সাথে ইমো দিয়ে কথা বলতেছি বা কারোর সাথে হোয়াটসঅ্যাপ দিয়ে কথা বলতেছি, আমরা ভালো ইন্টারনেট না পাওয়ার কারণে, নেটওয়ার্ক কমে যাওয়ার কারণে আমরা ভালোভাবে ফোনটাকে ব্যবহার করতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না। আবার আপনি দেখতে পাবেন মাঝে মধ্যে আপনার ফোনের ইন্টারনেটটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি চালু হয়ে যাবে। ফোনের মধ্যে আপনি ব্যবহার করেন বা 5G আপনার ফোনে চলতেছে, 4G, এরকম অনেক অনেক সমস্যা রয়েছে। তো আপনি আপনার ফোনের মধ্যে যে কোনো রকমের সিম ব্যবহার করুন না কেন, আর আপনি যে কোনো দেশেই থাকুন না কেন, আমার দেখানো এই কয়েকটি ট্রিক যদি ফোনের মধ্যে আপনারা অ্যাপ্লাই করেন তাহলে সারা জীবনের জন্য আপনাদের ফোনের নেটওয়ার্ক প্রবলেমটি ফিক্স করে নিতে পারবেন এবং আজকের পর থেকে আপনাদের ফোনের নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যায় ভুগতে হবে না। ফোনের মধ্যে ডাটা অন করবেন, ঘরের ভিতরে বাইরে যে কোনো জায়গায় আপনি ফুল ইন্টারনেট স্পিড পাবেন এবং আপনার ফোনের নেটওয়ার্ক সবসময় ফুল থাকবে। কারোর সাথে কথা বলতে, ইন্টারনেট ব্যবহার করতে আর কখনোই আপনাকে এখানে সমস্যায় ভুগতে হবে না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আমরা সবাই আমাদের ফোনের যে সেটিং থাকে, সেটিং অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। সেটিং এর মধ্যে আমরা এখানে দেখতে পাবো মোবাইল নেটওয়ার্ক। আবার অনেকের ফোনের মধ্যে সিম ম্যানেজমেন্ট রয়েছে। তো আপনার ফোনে যদি মোবাইল নেটওয়ার্ক থাকে মোবাইল নেটওয়ার্কে যাবেন, সিম লেখা থাকে সিমের মধ্যে যাবেন। তো আমি মোবাইল নেটওয়ার্কে ক্লিক করলাম। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সিম আমি ফোনের মধ্যে ব্যবহার করতেছি। আপনি প্রথমত চেক করুন আপনার ফোনের মধ্যে সিম চালু রয়েছে কিনা। আর যদি সিম চালু থাকে তাহলে কি করবেন আমি আপনাদেরকে দেখাই। যে সিমের মধ্যে আপনারা ইন্টারনেট ব্যবহার করেন, কথা বলেন, সে সিমের উপর আপনারা ক্লিক করুন। যেমন ধরুন আমি সিম ওয়ানটা বেশি ব্যবহার করি, সিম ওয়ানের মধ্যে ক্লিক করলাম। এখানে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, আপনার ফোনের সিমকে আপনি একবার বন্ধ করবেন, এই সুইচটাকে একবার বন্ধ করবেন, তাহলে আপনার ফোনের যে সিম রয়েছে সিম কানেকশনটি বন্ধ হয়ে যাবে, নেটওয়ার্ক চলে যাবে এবং আপনার ফোনের মধ্যে আপনি এই বাটনটিকে আবার ফোনের মধ্যে অন করুন। অনেকে বন্ধুরা এটি সম্পর্কে বুঝেন না, কারণ অনেক সময় আমাদের অজানাতে বা বাচ্চারা ফোনটাকে ব্যবহার করার ফলে ফোনের মধ্যে বাটনটি বন্ধ হয়ে যায়, যার কারণে আমরা সিমের মধ্যে নেটওয়ার্ক দেখতে পাই না। আর আপনার ফোনের মধ্যে আপনি এটি একবার চালু থাকলে বন্ধ করে আরেকবার চালু করবেন, যার কারণে ফোনের সিমের মধ্যে যদি কোনো রকমের সমস্যা থাকে সেটি ঠিক হয়ে যাবে এবং নেটওয়ার্ক আপনারা এখানে দেখতে পাবেন। এখন আমরা যে কাজটি করব, আমাদের ফোনের মধ্যে আমরা দেখতেছি সিম চালু রয়েছে, কিন্তু ফোনের মধ্যে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতেছি না, ফোনের মধ্যে ইন্টারনেট চলতেছে না। তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, যেমন ধরুন এখানে ইন্টারনেট লেখা রয়েছে বা কলিং রয়েছে, ঠিক আছে। ইন্টারনেট, প্রথমে আমি ইন্টারনেটটি দেখাই, ইন্টারনেটের মধ্যে ক্লিক করলাম, এখানে সিম 2-তে সিলেক্ট রয়েছে, কারণ সিম 2-তে তো আমি ইন্টারনেট ব্যবহার করি না, সিম 2-র মধ্যে আমি ইন্টারনেট নেইনি। তাহলে কিভাবে আমাদের ফোনের মধ্যে ইন্টারনেট চলবে? আমাদের ফোনের মধ্যে ইন্টারনেট রয়েছে, সিমের মধ্যে, সিম ওয়ানের মধ্যে। তো আমরা ইন্টারনেটে ক্লিক করব, সিম ওয়ানে ক্লিক করব। তাহলে কি হবে, আমাদের ফোনের মধ্যে দেখতে পাচ্ছে 4G চলে আসছে, কারণ আমরা সিম ওয়ানের মধ্যে ডাটা নিয়েছি এবং আমাদের এখানে সিম 2 সিলেক্ট ছিল, যার কারণে আমাদের ফোনের মধ্যে ইন্টারনেট চলেনি। তো আপনি যে সিমে ইন্টারনেট নিয়েছেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করুন, আর আপনি যে সিমে কল করতে চান সেই সিমটিও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখন আপনার এই প্রবলেমটি হয়ে গেল। যদি আপনার ফোনে ইন্টারনেট না চলে তাহলে ইন্টারনেট হয়তো এখন চলতেছে আপনার ফোনের মধ্যে, আপনাকে এখন আপনার ফোনের মধ্যে 3 নাম্বার ট্রিকটি অ্যাপ্লাই করতে হবে। যে সিমের মধ্যে আপনি ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমের উপর আপনি একবার ক্লিক করুন। এখানে আপনি নিচের দিকে চলে যান, এখানে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। দেখুন এই অ্যাক্সেস পয়েন্ট নেমের উপরে আপনি ক্লিক করবেন। আপনার ফোনের ইন্টারনেট যদি অনেক বেশি স্লোতে চলে বা আপনি আপনার ফোনের মধ্যে ভালো ইন্টারনেট স্পিড পাচ্ছেন না, আপনি ঘরের বাইরে গেলে ইন্টারনেট স্পিড বেশি পাচ্ছেন, ঘরের ভিতরে আসলে ইন্টারনেট স্পিড কমে যাচ্ছে, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের এই ইন্টারনেট এপিএনটাকে আপনি একবার রিসেট করবেন, ঠিক আছে? তো আমি যে কাজটি করব, এখানে এই 3 ডটসের মধ্যে ক্লিক করব, এখানে রিসেট অ্যাক্সেস পয়েন্ট নেম করব। দেখুন এখানে আমি এটাকে রিসেট করে দিলাম। রিসেট করে দেওয়ার পর এটি ডিফল্ট এপিএন সেটিং রিস্টোর হয়ে যাবে। আবার আপনার ফোনের মধ্যে যে সিমের যে এপিএনটি সেটি নতুনভাবে ক্রিয়েট হয়ে যাবে, যার কারণে আপনার ফোনের ইন্টারনেটের স্পিড আপনারা অনেক বেশি ভালো পাবেন এবং কলের স্পিডও অনেক বেশি বেড়ে যাবে। এবং এখানে নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। আপনার ফোনের মধ্যে আপনি এখানে নেটওয়ার্ক টাইপও দেখতে পাবেন। এই জায়গার মধ্যে আপনি ক্লিক করবেন, এখানে আপনার সবচাইতে উপরে যেটি থাকবে 5G, 4G, 3G, 2G, O2 দেখতে পাচ্ছেন। আপনার ফোনে যদি নিচেরটা থাকে তাহলে কিভাবে আপনি আপনার ফোনের মধ্যে ফুল স্পিডটি পাবেন বলুন? আপনি অবশ্যই আপনার ফোনের মধ্যে সবচাইতে উপরের যেটি রয়েছে সেটির মধ্যে আপনারা এভাবে সিলেক্ট করবেন, বা LTE থাকলে LTE এর মধ্যে সিলেক্ট করবেন। এরপরে আপনি দেখতে পাবেন আপনার ফোনের ইন্টারনেট স্পিড অনেক বেশি বেড়ে গিয়েছে এবং আপনি আপনার ফোনের মধ্যে কোনো রকমের প্রবলেম ছাড়াই ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারবেন। এখনও যদি আপনার ফোনের মধ্যে ইন্টারনেট প্রবলেম যদি শেষ না হয় বা এখনও পর্যন্ত আপনাদের ফোনের নেটওয়ার্কটি কমে যাচ্ছে, এখনও পর্যন্ত বেড়ে যাচ্ছে বা ঘরের ভিতরে আসলে আপনারা ইন্টারনেট ভালো স্পিড পাচ্ছেন না, তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের নেটওয়ার্কটাকে আপনি রিসেট করবেন, পুরো নেটওয়ার্কটাকে। আপনি আপনার ফোনের যে এডিশনাল সেটিং রয়েছে এডিশনাল সেটিংয়ে যান, এখানে আপনি রিসেটের মধ্যে ক্লিক করুন, ব্যাকআপ অ্যান্ড রিসেট। দেখুন এখানে ক্লিক করলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট ফোন। এই জায়গাতে ক্লিক করলে আপনারা উপরের দিকে দেখতে পাবেন রিসেট নেটওয়ার্ক সেটিং। এই রিসেট নেটওয়ার্ক সেটিং এর মধ্যে ক্লিক করবেন, রিসেট অল সেটিং বা ইরেজ অল ডাটা এগুলাতে ক্লিক করবেন না। যেখানে আপনি ওয়াইফাই, ব্লুটুথ, মোবাইল নেটওয়ার্ক দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন, যেখানে নেটওয়ার্ক লেখা থাকবে সে জায়গাতে ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট চাইবে বা প্যাটার্ন চাইবে, পাসওয়ার্ড চাইবে, সেটি দেবেন এবং আপনি আপনার ফোনের যে রিসেট নেটওয়ার্ক সেটিং এটিকে রিসেট করে দিন, নতুনভাবে সেট করে দিন। যার কারণে কি হবে, আপনার ফোনের মধ্যে ওয়াইফাই, মোবাইল ডাটা, ব্লুটুথের যতগুলা সেটিংস রয়েছে একদম ভিতর থেকে নতুনের মতো হয়ে যাবে। মানে আপনার ফোনটি যখন নতুন যেভাবে কিনেছিলেন, যে সেটিংগুলি নতুনভাবে স্টোর হয়, ঠিক সেরকমভাবে আপনার ফোনের মধ্যে সেই সেটিংগুলি নতুনভাবে স্টোর হবে, যার কারণে আপনার ফোনের network problem থাকলেও সেটি ঠিক হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো?